এই মেয়েটা নাকি বাংলাদেশের সিগমা গার্ল।
সিগমা। ওহ গাইস, সত্যি কথার কোনো দাম নাই গাইস।
কিন্তু বুন, তুই সিগমা কোন অ্যাঙ্গেল থেকে?
শয়তানের সব ভেতরে আয়।
আর যদি এই মেয়েটা সিগমা গার্ল হয়েই থাকে তাহলে এইগুলা কি?
तुझे मैं कर दूंगी एक दिन प्यार में, एक दिन प्यार में।
भाई अब तो हद हो गया, मतलब मेहनत करे ये रियल सिग्मा वाले घोड़े हैं और नाम बेच के खाए ये टिकटॉक वाले बहन के लोड़े।
সিগমা দেখছো সিগমা, তাও আবার রিয়েল সিগমা।
কেন মার্কেটে চকবাজারের ফেক সিগমাও এসে পড়েছে?
সিগমা দেখছো সিগমা, তাও আবার রিয়েল সিগমা। এই যে আমি, এই যে আমি।
ওয়েট, কি কি? ভাই তুই মান আর না মান, তুই সিগমা না, তুই আসলে দেখেন আমরা সকলেই জানি টিকটকার মানেই
খানকির পোলা।
কারণ এদের কন্টেন্টই হয়
মতন।
দেখেন টিকটকাররা প্রত্যেকটা ট্রেন্ডের মারে, তা তো আমরা সবাই জানি, কিন্তু এরা সিগমা রুলটাকেও ছাড়লো না। হ্যালো এভরিবডি, Welcome back to H ভাই।
আসসালামু আলাইকুম।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আসলে আমি সিগমা রুল ফলো করি, তাই চেয়েছিলাম সিগমা রুল ফলো করা মেয়েকেই বিয়ে করব। তো অনলাইন ঘটক আমাকে মেয়েটার লিংক দেয়, I mean ID প্রোফাইলের লিংক। ভার্চুয়ালি মেয়েটার শার্প জলাইন এবং গিগা চ্যাটের মতো বডি দেখার পর ওই সিগমা ওমেনের জন্য আমি পাগল হয়ে গেছিলাম। কিন্তু যখন সরাসরি সামনে থেকে দেখলাম এ কি, মানে ভাই এখন এমন একটা টাইম, যারা সিগমা রুলস এর মিনিংই জানে না তারাও সিগমা মেল এবং সিগমা ওমেন। যেমন এই একজন।
আসল সিগমা তো তারাই যারা এই যুগে এসেও সিগারেট খায় না।
সিগারেট না খাওয়া এটা ভালো, কিন্তু কোন জায়গায় লেখা আছে সিগমা মেলরা সিগারেট খায় না? আসলে এরা ওই পোলা পান যারা কয়দিন পর আন্দোলনে এইটা বলবে,
I am gay, I am transgender, I am lesbian.
আর ব্যাকগ্রাউন্ডে ফাঙ্ক মিউজিক লাগিয়ে চালিয়ে দিবে সিগমা ভিডিও বলে, কিছুটা এমন।
I am gay, I am transgender, I am lesbian.
ছোট্ট একটা বিজ্ঞাপন, চাইলে স্কিপ করতে পারেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একশো পার্সেন্ট রিয়েল একটি সাইট, যেখানে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট ভেরিফাই করলেই পাবেন জিলিতে বিশটি ফ্রি স্পিন। বাংলাদেশে এখন খুবই জনপ্রিয় ও বিশ্বস্ত ওয়েবসাইট ব্যাটজিলি, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন সানি লিওন, যেখানে আপনি প্রতি রেফারে পাবেন এক হাজার টাকা আনলিমিটেড। ব্যাটজিলি দিচ্ছে প্রথম ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস এবং দৈনিক পঁয়ত্রিশ পার্সেন্ট রিলোড বোনাস। এক হাজার টাকা ডিপোজিট করলে পাবেন পনেরোশো টাকা বোনাস। ফেসবুক রিভিউ করে পাবেন একশো পঞ্চাশ টাকা একদম ফ্রি। তাছাড়াও আপনার জন্মদিনে পাবেন পাঁচ হাজার টাকা জন্মদিন বোনাস। এখানে আপনি জেতা টাকা খুব সহজেই বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাই দেরি না করে আমার পিন কমেন্ট থেকে ব্যাটজিলি বিনামূল্যে এখনই রেজিস্ট্রেশন করুন এবং অসংখ্য বোনাস নিয়ে উপার্জনের যাত্রা শুরু করুন।
দেখেন, alpha, beta, gamma, omega, delta এইসব পার্সোনালিটি থেকে একটু ডিফারেন্ট হলো সিগমা। সিগমা মেল বা ফিমেলের পার্সোনালিটি, এরা সোশ্যাল নরমালিটিজ এর বাইরে থাকা পছন্দ করে, এরা ইন্ট্রোভার্ট, এক কথায় অন্তর্মুখী টাইপের হয়, এরা থিংকিং করে অনেক এবং এরা স্যাভেজ রিপ্লাই দেয়। এইটা হলো সিগমাদের পার্সোনালিটি।
ঠিক আছে।
এখন আমাকে এইটা বুঝান, এই মেয়েটার সাথে সিগমার মিল কোথায়?
আমার হাসি দেখলে তোমরা যে জ্বলো।
এই ন্যাকামিকে যারা কমেন্ট বক্সে সিগমা গার্ল বলতে আছে, ওইসব গ্রামগঞ্জের ইনোসেন্ট পোলাপানদেরকে আমি একটা কথাই বলবো,
ঠিক আছে,
यहाँ से लौड़ा फेंक के मारूंगा ना, बहन के लौड़ा पूरा खानदान चुप जाएगा तुम्हारा।
আর যেসব ছাপরি পোলাপানরা সিগমা রুল ফলো না করে নিজেকে সিগমা মেল দাবি করে, তাদেরকে বলে দিই, নিজেকে সিগমা মেল দাবি করা আর নিজের পাছায় থাপ্পড় দিয়ে নিজেকে সেক্সি দাবি করা একই কথা।
খতম, bye bye, tata, good bye, Gaya.